আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ১ ভরি ১ আনা রূপার ২১ ক্যারেট হলমার্কের শাপলা ফুল ব্রেসলেটের ডিজাইন 2025 সালের আনকমন ব্রেসলেটের ডিজাইন মাত্র ২৫০০ টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। রূপা যদি ডিসকালার হয়ে যায় বা কালো হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। অরিজিনাল চান্দি রূপা ২১ ক্যারেট হলমার্কের ২০০০ টাকা ভরি। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে। এই ব্রেসলেটটি বড় ছোট করা যাবে, বড় ছোট করার গাঁট রয়েছে, দেখেন ছোট থেকে বড় সবাই পরতে পারবে। রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন এবং এই ব্রেসলেটগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই ব্রেসলেটটি ২১ ক্যারেট হলমার্ক করা, দেখেন পিছে ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে ২১ ক্যারেট হলমার্ক, হলমার্ক ছাড়া কেউ স্বর্ণরূপা কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণরূপা ভালো হবে না। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।